যে পাপটা করেছিলাম তার প্রায়শ্চিত্ত করতে চাই। হ্যাঁ, ঠিক শুনেছেন, এমনই মন্তব্য করেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন মন্তব্য করে প্রাক্তন বিজেপি কর্মী নির্মল কেশরী। আর সেই নির্মল কেশরী আজ আমার সঙ্গে রয়েছে, কারণ আমাদের বাংলার কণ্ঠর মানে একমাত্র আমরা যেহেতু দায়িত্বপ্রাপ্ত পুরুলিয়ার সাংবাদিক বা পুরুলিয়ার সংবাদ মাধ্যম, তাই আমাদের এটা কর্তব্য একজন সাংসদ অর্থাৎ সম্মানীয় সাংসদের বিরুদ্ধে এমন অভিযোগ এবং তার আসল সত্যতা কি, সে সত্যতা যাচাই করার আজকে তার জন্য আমরা পেয়ে গেছি এই মুহূর্তে সেই নির্মল কেশরীকে। নির্মল কেশরীর কাছে আমরা যাব। তার আগেই বলে রাখা ভালো, তিনি কিন্তু রীতিমতো দু হাজার উনিশ সালে মানুষের কাছে আবেদন করেছিলেন পুরুলিয়া হবে গেরুয়াময়, জিতবে এবার জ্যোতির্ময়। কিন্তু এবার উল্টো সুরি কথা বলছেন। তিনি বলছেন কিন্তু রীতিমতো যে এবার যদি জ্যোতির্ময় সিং মাহাতোকে জেতানো হয় তাহলে হয়তো পুরুলিয়ার জন্য এটা আশঙ্কাজনক, কারণ তিনি রীতিমতো বলেছেন দু হাজার উনিশে জিতিয়ে যে পাপটা করেছে তার প্রায়শ্চিত্ত করতে চায়। নির্মলবাবু, আপনাকে Bengal voice twenty four into seven বাংলার কণ্ঠে স্বাগত জানাই। প্রথমেই বলি, আপনি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে একটা ঝড় তুলেছেন এবং সে ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে যে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, যাকে রীতিমতো দেখেছি আপনিও একজন বরিষ্ঠ বিজেপি কর্মী, তাকে জেতানোর জন্য আপনারা দু হাজার উনিশ সালে প্রচুর প্রয়াস করেছেন, কিন্তু এখন আপনাদের অন্যরকম সুর বা আপনি বলছেন যে পাপ করেছিলাম, বিষয়টা কি? হঠাৎ পাপের কথা আসছে কেন? এটা পাপের কি?
ব্যাপারটা হলো যে আমি প্রাক্তন কর্মী নই, এখন আমি বিজেপির সমর্থক। সক্রিয় রাজনীতি নেই, কিন্তু রাজনীতির চর্চাতে আছি। দু হাজার উনিশের নির্বাচনের প্রাককালে সব থেকে শেষে পুরুলিয়া সাংসদের নাম ঘোষণা হয়েছিল এবং তৎকালীন পুরুলিয়াকে জেতার যারা গ্রাউন্ডটা তৈরি করেছিল, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস, হিন্দু জাগরণ মঞ্চ, আমরা ব্যাপক খেটেছিলাম। এবং পুরুলিয়ার গ্রামে গঞ্জে দু হাজার আঠেরোর যে আপনার ভোট হয়েছিল, পঞ্চায়েত ভোট, বাংলার উত্থান কিন্তু পুরুলিয়া জেলা থেকেই। এবং দু হাজার উনিশে আমরা যে পরিশ্রমটা করেছিলাম, গলা ফাটিয়ে জ্যোতির্ময় বাবুর জন্য আমরা বলেছিলাম, তো যার জন্য চুরি করি সেই বলে চোর, এরকম একটা ফিলিং। ওনার মানে মানবিক মুখটা এমপি হওয়ার পরে পরমানবিক হয়ে যায়। কেমন হয়ে যায় না, যারা হিন্দুত্ববাদী সংগঠন সেই সব ছেলেদেরকে পাত্তাই দিল না। এবং আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, বিশেষ করে আমার যে থিঙ্কিং, আমার যে চিন্তাধারা, যে উনিশশো সাতাত্তর থেকে দু হাজার নয় বা দু হাজার চোদ্দো পর্যন্ত কেন্দ্রের সাথে আমাদের পুরুলিয়ার এমপি একটা ডিফারেন্স ছিল, কখনো বাম এখানে তো ওখানে কংগ্রেস। তো ভেবেছিলাম ডবল ইঞ্জিন, বিজেপির কথায় ওখানে যদি মোদিজি থাকে, এখানে জ্যোতির্ময় থাকে, তাহলে আমাদের পুরুলিয়ার অর্থনৈতিক অবস্থা, পুরুলিয়ার আর্থসামাজিক অবস্থা, পুরুলিয়ার মানুষের, আমরা হাতি, হাতির ওজন পাঁচ টন না ছ টন হাতি জানে না, হাতি কান দিয়ে ঢাকা পড়ে পিছন দিকে তাকাতেই পারে না তার ওজনকে। আমরা পুরুলিয়ানরা আমাদের ক্ষমতা আমরা জানি না। তা আমরা চেয়েছিলাম এই এমপির মারফতে প্রধানমন্ত্রীর কাছে যাবো এবং আমাদের পুরুলিয়ায় কী কী দরকার এটা উনি তুলে ধরবেন। কিন্তু কি করলেন উনি? উনি কারোর সাথে কোনো আলোচনা করলেন না, কাউকে পাত্তাই দিলেন না। এমপি মানে মেম্বার ফর পাঁচ ফ্যামিলি, এমপি মানে not member of parliament, পাঁচটা পরিবার, দুটা মারোয়ারি পরিবার আরও কাউকে নিয়ে উনি সংসদে গিয়ে একটা অবহেলার চোখে কর্মীদেরকে দেখা চালু করলেন। ওনার সাথে দেখা করতে গেলে আমি অনেক বলিষ্ঠ, আমার বয়স একষট্টি বছর, হয়তো আমার অর্ধেক হবে বা একটু বেশি হবে, মানে বাইরে ভেতরে শিল্পপতির সাথে মিটিং করছে, আমি বাইরে ওয়েট করছি, এক কাপ চা পর্যন্ত আমার জন্য জোটেনি, মানে পাঠায়নি, সম্মান দেয়নি, আমাকে চিনতে পারেনি। অথচ সারা বাংলা বেশি আমি ওর জন্য গলা ফাটিয়েছিলাম। রাত্রি বারোটা একটা সময় তৃণমূল কর্মীদের ফোন পেয়েছি
অর্থাৎ আপনি বলছেন আপনাদের ব্যক্তিগত কোনো জায়গায় আঘাত পড়েছে। আর আপনি তো রীতিমতো পুরুলিয়ার সম্মানীয় যিনি রয়েছেন সাংসদ, তাকে কিন্তু রীতিমতো আপনি বলছেন যে no vote to Jyotirmoy Singh Mahato.
ভীষণভাবে। Yes yes yes,
আবার আপনি বলছেন এক জায়গায় যে মোদিজি চারশো পার করুক, অর্থাৎ তিনশো নিরানব্বই পার করুক, একটা হঠাৎ এইরূপ প্রসঙ্গ কেন?
হ্যাঁ আমি এটা ক্লারিফাই করেছি। এইরূপ প্রসঙ্গ হচ্ছে যে দশ বছর ধরে মোদিজির মন কি বাত আমরা শুনে এসেছি, আমাদের মন কি বাত মোদিজির কাছে পৌঁছানোর কোনো স্কোপ নেই। আমি অনেক লোককে ফোন করেছি, জেপি নাড্ডা থেকে সুব্রমণিয়াম স্বামী থেকে বাংলার যারা এই পুরুলিয়ার এমপি নিয়ে বলেছি, কোনো ভূক্ষেপ হয়নি। আমি এখনও বলি যে পুরুলিয়ার আলোচনা রাজনীতি পর্যালোচনা চায়ের দোকানে হয়, যারা প্রভারী আছে তারা চায়ের দোকানে ছদ্মবেশে যাক, সেখানে গিয়ে শুনুক পুরুলিয়ার মার্কশিটটা কি এমপির। হয়নি, ঠান্ডা করে এসেছে, বিরিয়ানি খেয়েছে এবং টাকা খেয়ে নাকি হয় টিকিট দিয়েছে। আমার বক্তব্য যে মোদি যেহেতু উনিশ তারিখে আসছে, আপনাদেরকে আমন্ত্রণ বলেছিলাম যে আমারটা ভাইরাল করুন, মোদির কাছে এই খবরটা যেন যায় যে পুরুলিয়ারও কারোর মন কি বাত আমার শোনা উচিত। কারণ এক বছর বের উনি জিতলেন, এবারও যদি যেতেন তাহলে উনি বিশ্ব পিতামহ হয়ে যাবেন, তাহলে তৃতীয়বার ওনাকে আর সরাতে পারবো না। এবং আমরা মোদির হাত শক্ত করার জন্য, পুরুলিয়ার বিজেপিকে আরও বিজেপিকে শক্তিশালী করার জন্য এই রঙ্গা বিল্লাকে সরাতে চাই, একটা সাংসদ, একটা জেলা সভাপতি।
মানে এই মুহূর্তে তো প্রার্থী ঘোষণা, নমিনেশন সবকিছু হয়ে গেছে, তাহলে কি আপনারা এই দু হাজার চব্বিশ লোকসভা সিটটা কি মানে বিজেপির জন্য ছেড়ে দিচ্ছেন পুরুলিয়া এলাকাটা? কি চাইছেন আপনার?
আমরা চাইছি আমরা চাইছি এই বার্তাটা দিল্লি অবধি যাক।
মানে আসল
আজকি বার চারশো পার ওরা স্লোগান দিয়েছে, আমার স্লোগান আজকি বার চারশো পার মানে কি চারশো প্লাস, আমি বলছি তিনশো নিরানব্বই পার, তিনশো নিরানব্বই প্লাস, একটা সিট পুরুলিয়াটা বাদ দিন। এই টনকটা নড়ানোর জন্য যে একটা অযোগ্য প্রার্থীকে আপনারা দিলেন,
অযোগ্য আপনি কিভাবে বলছেন? যে জায়গায় বিজেপি, কিন্তু এটা আপনার মারাত্মক অভিযোগ, অযোগ্য বলছেন, মারাত্মক অভিযোগ করছেন আপনি কিন্তু সাংসদ, সম্মানীয় সাংসদের বিরুদ্ধে।
একদম অভিযোগ,
কারণ বিজেপি যে জায়গায় বলছে যে তিনি জনপ্রিয় সাংসদ পুরুলিয়া, রীতিমতো তাকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, তার পাশাপাশি বিভিন্ন মানুষের পাশে দাঁড়াচ্ছেন তিনি, আপনি কিভাবে বলছেন অযোগ্য?
সব মিথ্যে কথা। না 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 বলি বলি না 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 লাস্ট সাড়ে চার বছর ওনাকে দেখা যায়নি, উনি ফেসিয়াল আর বীজ করতে ব্যস্ত ছিলেন। করোনা কালটাতে আড়াইশো গ্রাম চাল লোককে দিতে আসেনি। পুরুলিয়াতে তো আরো লোক রাজনীতি করে, কালটু তখনও বিজেপিতে আসেনি, ও লোকের বাড়িতে ডিমও পাঠিয়েছে। পুরুলিয়া যারা নির্দল জিতেছে তারা চাল ডাল পাঠিয়েছে, বৈদ্যনাথ মণ্ডল দিয়েছে, সুজয় বন্দ্যোপাধ্যায় দিয়েছে, নেপাল বাবু নাম ধরে বলছি, অযোধ্যায় বসে বাংমুন্ডি বলে সারা ভারতবর্ষ, কাশ্মীর থেকে কন্যাকুমারী আর লাদাখ থেকে লাগদা, এই যে কোঅর্ডিনেট করে পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকদের খাবার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, তার নিয়ে আসার ব্যবস্থা করেছে। আমাদের সাংসদ কাদায় ঘুমোচ্ছিল, মানুষ আমাদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করে তোমাদের সাংসদ কোথায়, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। দু লক্ষ চার হাজার ভোটে জিতে জিতে মোদিকে দেখে লোকে ভোট দিল, চার হাজার লক্ষ চেনে না। এবং
আমি একটা একটা একটু থামাবো, আমি একটা প্রসঙ্গে আসবো। আপনি একটু আগে বললেন করোনা মহামারীর সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সহায়তা করেছেন, কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো করেনি।
দেখা যায়নি।
সেই জায়গা থেকে ইঙ্গিত করে দেখতে গেলে, মানে আমি যদি একবারে নিরপেক্ষ হওয়ার প্রশ্নটা করি, আজকের প্রসঙ্গটা যদি আমি তুলে ধরি এবং আপনার যে পূর্বের যে রায় বলছেন বিভিন্ন পার্টি ইয়ে করছে, তাহলে কি আপনার এই প্রসঙ্গটার পেছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি বা কোনো জায়গাতে কোনো পার্টির পেছন দিক থেকে উস্কানিমূলক কোনো কিছু রয়েছে কি?
Nirmal Keshri is not for sale. আমি কোনো পার্টি করি না। আমি আমার পার্টির নাম আপনা ঘর, আমার বউ প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি, আমার ছেলে সোশ্যাল মিডিয়া দেখে, মেয়ে ক্যাশিয়ার। যদি বলেন পার্টি, আমি কোনো পার্টির এখন তাবর নয়, বাট আমি বিজেপির সমর্থক। আমি এখন রাজনীতি থেকে সক্রিয় সরে গেছি। আমিও চাই ভারতবর্ষ বিশ্বগুরু লাভ হোক, দেশের ফাইভ ট্রিলিয়ন ইকোনমি হোক, অনেক কিছু আমি চাই। কিন্তু এইরকম সাংসদ, এইরকম সাংসদ যে মানুষকে ভড়কিবাজি করে, শুনুন, পঁচিশ কোটি টাকা পাঁচ বছরে পাওয়ার কথা এমপি, দু বছর করোনাকালে টাকা পায়নি, তাহলে পনেরো কোটি হয়। উনি একটা হিসেব দিয়েছে আঠাশ কোটি টাকার, পঁচিশ লক্ষ টাকা ছাগল চাষে দিয়েছে, কোথায় আবার কোল্ড স্টোরেজ করেছে, সাড়ে চার বছর কিছু করেনি, ছ মাসে উনি আঠাশ কোটি টাকা কোথায় খরচা করলেন? উনি একবার দেখাক দেখি। আপনাকে আমি প্রশ্ন করছি, পুরুলিয়াতে একটা টোল প্লাজা তৈরি হয়েছে বেলকুড়ি, এখন চালু হয়নি। উনি পুরুলিয়ার সাংসদ আর কাজ করে ঝাড়খণ্ডকে নিয়ে। আটত্রিশ জন ঝাড়খণ্ডের ছেলেকে উনি চাকরি দিয়েছেন, আপনার কাছে খবর আছে কি? আমি আপনাকে বলি। আর চারজন ছেলে দিয়েছে ওর রিলেটিভদের। তাহলে পুরুলিয়া যারা ওকে জেতালো, সেই বেকার ছেলেরা, বজরং দল, হিন্দুত্ববাদী, যারা আপনার বিশ্ব হিন্দু পরিষদ, তাদের কি ভাগ্যে দুটো চাকরি ছিল না?
এই তো আপনি মারাত্মক অভিযোগ করছেন, এটা তো সাংসদ, সম্মানীয় সাংসদকে রীতিমতো আপনি কিন্তু মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলুন বা নিউজ চ্যানেলের মাধ্যমে এটা হেনস্থা করা বলে কেস হতে পারে তো, এটা এটা কি প্রমাণ?
হ্যাঁ, কোনো হেনস্থা নয়, কেস করুক উনি, উনি কেস করুক, প্রমাণ আমি কেন করবো? ওনাকে প্রমাণ করতে হবে। আমাদের দেশের আইনটা যে আমি কাউকে চোর বললে আমাকে প্রমাণ করতে হয় না, ওনাকে প্রমাণ করতে যে আমি চুরি করিনি। নরসিমা রায়ের প্রতি এলিগেশন এসেছিল, হর্ষদ মেহতা থেকে ঘুষ পেয়েছিল এক কোটি টাকা।
আপনি বলছেন একজন সাংসদ, পুরুলিয়া লোকসভার সাংসদ, তিনি কিনা ঝাড়খণ্ডের, এটা কিভাবে মেনে নেওয়া যায়, সম্ভব কি?
আরে উনি উনি আগে তাহলে বলুক যে আঠাশ কোটি টাকা করে খরচা করেছে, আমাদের জানাক যে এখানে ছাগল চাষে দিয়েছি, ওখানে এসি বানাতে দিয়েছি, ওখানে কোল্ড স্টোরেজ করেছি, উনি লিখে দিন, আমি মেনে নেবো। আজকে রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে জ্যোতির্ময়কে দেখা যাচ্ছে, আজকে কোনো বিজেপি কর্মী মা মারা গেলে সেই বাড়ি যাচ্ছে। সাড়ে চার বছর আগে উনি কোথায় ছিলেন? আচ্ছা আপনাকে বলি আমি, পুরুলিয়া রেলপথ সম্বন্ধে আপনার কি আইডিয়া? আপনি কি জানেন যে পুরুলিয়া রেলওয়ে লাইনটা যে এগারোটা ডিভিশন আছে ইন্ডিয়ান রেলের, এগারোটা ডিভিশনের মধ্যে এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ আয় আসে এই রেল লাইন থেকে। এবার প্রশ্ন করুন কেন? সাউথ ইস্টার্ন রেলের মেন সরকারের লাভ হয় ফ্রেট করিডর, মালবাহী গাড়ি যায় হলদিয়া, দুর্গাপুর, আসানসোল, বোকারো, টাটা, জামশেদপুর, রাউরকেল্লা, ভিলাই, জয়পুর থেকে বিশাখাপত্তনম। এই সাউথ ইস্টার্ন রেল, এটা হচ্ছে শিল্পের life line, the industrial life line. একদিক দিয়ে র মেটেরিয়াল আসে, একদিক দিয়ে ফিনিশ প্রোডাক্ট যায়। সরকারের তাগিদে যে আমাদের পুরুলিয়া স্টেশনটাকে আরও বেশি উন্নত করা যেত। একটা বন্দে ভারতকে চালু করার পর এভাবে স্টেশনে গিয়ে সেই হিজড়াকে খোঁজ নিয়ে যায় যেন উনি নিজের দাদুর জমি জায়গা বিক্রি করে বন্দে ভারত চালু করেছেন। একটা লিফট লাগিয়ে দেয়, সেটা নিয়ে এমনভাবে শো করে যেন ওনার বাড়িতে জমি বিক্রি করে লিফট লাগালো। আরে পশ্চিমবাংলায় পুরুলিয়া একটা ভৌগোলিক অবস্থান এমন, আপনাকে একটা কথা মনে করিয়ে দিই, পুরুলিয়া থেকে আশি কিলোমিটার দূরে দুর্গাপুর আসানসোল, আশি কিলোমিটার জামশেদপুর, একশো বারো কিলোমিটার রাঁচি, আশি কিলোমিটারের ধানবাদ, ছিয়াত্তর কিলোমিটারের বাঁকুড়া, চল্লিশ কিলোমিটার বোকারো। শিল্প দিয়ে ঘোরা মোরা, শিল্প দিয়ে ঘেরা, আর আমরা স্বপ্ন দিয়ে ভরা। আমাদের রাস্তার উপর দিয়ে মালবাহী গাড়িগুলো জয়নগরের মা চলে যাচ্ছে, আমরা তার কিছু পার্লামেন্টে বলতে পারছি না পুরুলিয়া ইন্ডাস্ট্রি নেই। পুরুলিয়াতে ভারী শিল্প কেন হবে না? পুরুলিয়া চাল বগুলার দেশে দক্ষ শ্রমিক আছে, সুবর্ণরেখা দামোদর নদীর জল আছে, সাঁওতালডি অযোধ্যা পাহাড়ে হাইড্রো ইলেকট্রিসিটি পাওয়ার আছে।
দায়ী কে, দায়ী কে এটার জন্য?
এটা আমাকে তো রাজনীতির মধ্যে গিয়ে পুরুলিয়া ডেভেলপ করতে হবে। আমি আজকে সাহেব বাঁধ কচুরি পানায় ভর্তি, সাহেব বাঁধকে লক্ষ্য করে এক কোটি টাকা দিয়ে আমরা সূর্য মন্দির তৈরি করলাম, সেই জলে মানুষ স্নান করতে গেলে চুলকানি হচ্ছে।
আচ্ছা, সেই সাহেব বাঁধের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পৌরসভার নাকি একজন সাংসদের?
আমি বলছি যাই What ever maybe, আমার সাংসদ বিজেপি, এমএলএ বিজেপি, তাহলে এটা সর্বদলীয়ভাবে সবাই মিলে মিটে পুরুলিয়ার মানুষের সাথে সাহেব বাঁধটার কেন বন্ধ হবে না? কেন মোদিজিকেও বলা যাবে না যে সাহেব বাঁধের টাকা দিন, কি তাতে কি কোনো ইয়ে বৈদ্যুতিক তৈরি হবে? আরে মানুষ তো আমরা পুরুলিয়ার লোক, আমি চাই পুরুলিয়ার শিল্প হোক, আমি চাই পুরুলিয়াটা এইমস হোক। আমি একটা আপনাকে উদাহরণ দিয়ে যাচ্ছি, পুরুলিয়াতে মমতা ব্যানার্জি যে সুপার স্পেশাল হাসপাতালটা বানিয়েছে, এল এন টি এবং ডিজেল গ্রুপ বানিয়েছে, প্রায় আড়াইশো কোটি টাকার। এর ইনফ্রাস্ট্রাকচার এমন, যদি সরকার এটাকে P P P project, private public পার্টনারশিপে আমরা যদি সিএমসির কাছে আবেদন করি যে আমরা মেশিনারি ইনফ্রাস্ট্রাকচার দেবো, আপনারা ডক্টর দিন এবং পুরুলিয়াটা ভেলোর হবে, সস্তায় চিকিৎসা পাবো। কেন এটার উদ্যোগ এমপি মমতা ব্যানার্জি, বিধায়ক নিয়ে এটা চিঠি করতে হবে না? পুরুলিয়ার মানুষের স্বার্থে রাজনীতির উদ্যোগ যেতে হবে। সাহেব বাঁধটাকে ঠিক করতে গেলে সবাইকে বসতে হবে। কিন্তু কি হচ্ছে না, সাহেবগঞ্জের ওই কচুরি বানা হোটেল আকাশ সবাই চিরস্থায়ী বন্দোবস্ত। আর এগুলো বানাও, আমরা তো রাজনীতি পুরুলিয়ার ডেভেলপমেন্ট, আমার বক্তব্য যে পুরুলিয়ার ডেভেলপমেন্ট চাই। আমরা সেই সাতাত্তর সাল থেকে পুরুলিয়া যে সাংসদদের পাঠিয়েছি, আমাদের কোনো সাংসদ সেগুলো কথা বলার ছিল না। বাসুদেব বাবুকে ধরে দু চারটে কথা চিত্তবাবু বলতেন। আমরা বাঘা লোক চাই যে দিল্লিতে পার্লামেন্টে বসে টেবিল চাপড়ে পুরুলিয়ার কথা বলবে।
তো এই এই মুহূর্তে এই দু হাজার চব্বিশে লোকসভার নিরিখে কে বাধা মনে হচ্ছে আপনার?
দেখুন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে কোনো দলের সমর্থনে আসিনি, এখনই কারোর নাম বললেই বলবে আমি পয়সা দিয়ে বিক্রি হয়ে গেছি। আমি একটা গল্প বলেছিলাম কালকে, আপনি শুনেছেন কা জানে না, যে বাঘ বলছে যে গাছের রং সবুজ আর গাধা বলছে গাছের রং নীল। খুব দুজনে প্রচুর তুমুল ঝগড়া হলো, গিয়ে সিংহর কাছে বিচার করতে দেওয়া হলো। সেখানে গিয়ে গাধা চিৎকার করতে হলো, বাঘের কথা শুনতেই পেল না। তখন সিংহ বললো, না গাছের রং তোমার নীল, সবুজ নয়। আর তোমার তাহলে স্যার ওর ফাঁসি ইয়ে সাজা হোক, বলে ঠিক আছে এক বছরের কারাবাস দিয়ে দিলাম। পরে বাঘ গিয়ে বলে, রাজামশাই আপনিও বললেন ওটা তো গাছের রং তো নীলই, সবুজই। বলে আমিও জানি সবুজ, আমি নীল কি সবুজ তার জন্য তোমার শাস্তি দিইনি, আমি শাস্তি দিলাম তুমি একদম বুদ্ধিমান লোকের গাধার সাথে তর্ক করে নিয়ে আমার সময়টা নষ্ট করেছো। আমার বক্তব্য আপনি নির্ণয় করুন যে পুরুলিয়ার কাজ কে করবে, নাহলে আপনার পাঁচ বছরের কারাবাস অবশ্যম্ভাবী আপনি যদি ভুল লোককে পাঠান। আমার এটা বক্তব্য, কাকে ভোট দেবেন তুমি সিলেক্ট করো।
অর্থাৎ আপনি বলছেন জ্যোতির্ময় সিং মাহাতো ভুল লোক।
জ্যোতির্ময় সিংহ কোনো যোগ্যই নেই তার এমপি হওয়ার। যে লোকটা বলে যে আমার কাজ বিল পাস করা, ডেভেলপমেন্টের কাজ রাজ্য সরকারের, তাহলে আমি তাকে কি বুদ্ধিমত্তা বলবো? ও কি সিঙ্গাড়ার বিল পাস করে না বিরিয়ানি বিল পাস করে? বিল তো পেশ করবে হোম মিনিস্টার, সেখানে তুমি সমর্থন করবে কি না করবে সেই ভোটাভুটি তুমি অংশগ্রহণ করবে।
তাহলে সাংসদের কাজ কি?
আমি ওটাই ওনাকে প্রশ্ন করছি, উনি বলছেন রাজ্য ডেভেলপমেন্টের কাজ রাজ্যের দায়িত্ব, তাহলে ওনার কাজ কি? তাহলে পঁচিশ কোটি কি তোমাকে পকোড়ি খেতে দেয়? পঁচিশ কোটি যে দেয় তোমাকে বছরে, তাহলে কি কেন ডেভেলপমেন্টের জন্য দেয়? তো তুমি কথা বলছো কেন? রাজ্য সরকারের দায়িত্ব আমার কাজ বিল পাস করা, বিরিয়ানির বিল পাস হবে না। আরে বিল পাসে তুমি সমর্থন কি অসমর্থন সেটা তুমি বলবে, পাস তো দেবে রাজ্য রাষ্ট্রপতি, তো ভুল কথা বলছে না। আরে পুরুলিয়ার আমার বক্তব্য যে তুমি এখন সাংসদ হয়ে তোমার কাছে মাস্টার প্রজেক্ট কি? আমার সাথে বলুক, আমি ওনার সাথে বসতে চাই, আমার সাথে বিতর্ক করুক যে আপনি কি চাইছেন পুরুলিয়া ডেভেলপমেন্টের জন্য। আমি বলে দেবো যে পুরুলিয়াতে আমরা সরকারিভাবে কত ঋণ দিব, আমরা আমরা পুরুলিয়ার কি মানুষ জানি যে আমি সরকার কত রেভিনিউ ইয়ারলি দিই? কে বলতে হবে পুরুলিয়া? কারো কাছে তথ্য আছে? আপনাকে বলে দিই for information, motor vehicle Raghunathpur পুরুলিয়াতে ডেলি দশ লাখ টাকা জমা হয়। জমি registry five percent six percent revenue আসন বললাম আপনার রঘুনাথপুর যেখানে যেখানে আছে প্রায় সরকারের কুড়ি পঁচিশ কোটি টাকা আসে। কয়লা, বালি, আপনার ব্ল্যাক স্টোন, এই সব নিয়ে পেট্রোল ডিজেলের সেস যে রিকোয়ারমেন্ট আছে, আমরা একদম প্রান্তিক জেলায় থাকি, আমাদের কোনো ইন্ডাস্ট্রি নেই, কিন্তু আমাদের বছরে আড়াই থেকে তিন হাজার কোটি টাকা আমরা রেভিনিউ দিই সরকারকে, জিএসটি বা সেন্ট্রাল এখানে। তাহলে আমরা এগুলো জানি না, আমাদের জানতে হবে। আমরা সরকারকে যেই চার বিজেপিকে আমরা পাই, তাহলে আমার পুরুলিয়ার কথাটা আমি তুলে ধরবো। আপনি তাকিয়ে আপনাকে আমি উদাহরণ দিলাম না জিওগ্রাফিক্যালি আমরা কোথায় আছি, তাহলে পুরুলিয়া আজকে কেন বঞ্চিত হবে? তাহলে আমরা চাই সাংসদের মাধ্যমে খবরটা দিতে। সাহেব বান্ধা রাজ্য সরকার মেনে নিলাম, সুপার হাসপাতাল রাজ্য মেনে নিলাম, কিন্তু আমার উদ্যোগ কোথায়? আমি এখানে সংসদ, আমি লক্ষণ শেঠকে দেখেছি সিপিএম এর এমপি নিয়ে কীভাবে নীতিশ কুমারকে দিয়ে হলদিয়া ট্রেন চালু করতে হয়, সবার সাথে সম্পর্ক ভালো রেখে। তাই বলছি তোমার মানসিকতা বাড়িয়ে পুরুলিয়ার ডেভেলপমেন্টের কথা বলো, তখন তো পুরুলিয়া, পুরুলিয়ার মানুষ সাংসদের থেকে দশ টাকা চায় না, চায় একটা সাংসদ এসে আমার পিঠে হাত দেবে, ভাই কেমন আছো, তোমার বাড়ির খবর কি, কোনো অভাব অভিযোগ বলো, একটা ডায়েরি নিয়ে লিখবে, এটাই পুরুলিয়ার মানুষ শান্তি।
হ্যাঁ, ওই বিষয়টাতে আমি আসি। আপনি বলেছেন যে সাংসদ হওয়ার পরে তাকে সাড়ে চার বছর দেখা যায়নি, ভোটের আগে দেখা যাচ্ছে, কিন্তু এই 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 সাংসদ তো রীতিমতো মানুষের পাশে দাঁড়িয়েছেন।
একদম দেখা যায় না। আপনি সার্ভে করুন,
দেখা গেছে কোনো সময় কোনো জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে লাইট বসাচ্ছেন, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ার খবরের মাধ্যমে সব জায়গায় প্রচার হচ্ছে এবং কর্মীদের সাথেই তো তিনি ছিলেন।
কবে থেকে দেখেছেন আপনি এটা? কতদিন? কতদিন? ছ মাস, সাড়ে চার বছর উনি কোল্ড স্টোরেজ ছিলেন,
আবার আপনি একটা জায়গায় প্রসঙ্গ তুলছেন দু হাজার উনিশ সালে যারা এই এমপি বা বিজেপির সহায়তা করেছিলেন তাদেরকেই তিনি কিন্তু রীতিমতো যেটাকে বলে যে অবজ্ঞা করছে বা অসম্মান করছে, সিআরপিএফ এর বেড়াজাল পার করে ভিতরে ঢুকতে, কিন্তু আমরা তো রীতিমতো দেখি সাংসদ তো মানুষের সাথে মিশে যায়।
অসম্মান করেছে, অবজ্ঞা করে অসম্মান করেছে। আজ কোনো দল তখন vote market, that is for vote marketing. একটা মেডিকেল ওষুধ দোকানে ওষুধ বেচতে, যখন সে বাড়ি যখন করে না, ভোট is a marketing. আমাকে ভোট এসছে, আমাকে জাগাতে হবে, কার বাবা মারা গেলো তার বাড়ি যেতে হবে, কার ঘরে কি হলো যেতে হবে, এটা তো ভোট মার্কেটিং। আমি সাড়ে চার বছর যেহেতু অ্যাবসেন্ট ছিলাম, এখন আমার শো করতে হবে। এখন উনি রাস্তায় পেরোলে লোকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে কি বলবো, লোকটার অ্যাক্সিডেন্ট ওই জন্য না, জ্যোতির্ময়কে দেখেই হলো। তাই জ্যোতির্ময় দেখা মানে দুর্ভাগ্য আমার, ওকে দেখে আমার অ্যাক্সিডেন্ট হলো। এখন দেখি স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে, এটা সব নাটক এগুলো। আচ্ছা, এতদিন লোকের অ্যাক্সিডেন্ট হয়নি, এতদিন কালকে হয়নি। এই তো আপনার মানবাজারে, মানবাজারে আমাকে একজন ফোন করে বললো একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকে বারবার ধরে ফোন করা হলো যে ভাই একটা ছেলের হয়েছে, ফোনই তুললো না। আচ্ছা আপনি বলুন যে আমি বাহাত্তর সাল থেকে বিজেপি মানে সংঘ পরিবার যুক্ত, তখন বিজেপির জন্ম হয়নি, আজ সালে বিজেপির জন্ম। পুরুলিয়াতে অনেক বিশ্ব পিতামহ আছে, পুরুলিয়ার অনেক কর্মী আছে যারা আজকে বসে গেছে। সেন্ট্রাল থেকে বারবার অনুরোধ এসেছে যে পুরনো কর্মীদেরকে ফিরিয়ে নাও। আপনি চলে যান সৌমিত্র খাঁর ওখানটাতে, যতগুলোকে সভাপতি করেছিল, যতগুলো আজ বিজেপির কর্মী বসেছিল, তাদেরকে উনি ঘরে গিয়ে হাত ধরে জোড়হাত করে নিয়ে এসে ক্ষমা চেয়েও আজকে প্রচার নামিয়েছে।
তাহলে কি বিজেপির লোকবল কমে যাচ্ছে?
অনেক কমেছে, অরিজিনাল কর্মীদের তো নেই, যারা যারা দান্দাবাজ চাটুকারিতা করে। আপনাকে বলি, পুরুলিয়ার দুটো মন্ডল সভাপতি আছে শহরে, একটা মন্ডল সভাপতি বিভিন্ন রকম ভাবে ষাট সত্তর হাজার টাকা রোজগার করে, কীভাবে কামায় সেগুলো যদি জিজ্ঞেস করেন বলবো অনেক টাইম লাগবে। একটা মন্ডল সভাপতি গ্যাসের সিলিন্ডার বিক্রি করে খেত। এবং আজকে যারা আছে তারা কেউ বিজেপি পুরো ফর্মটা মানে কবে বিজেপি, আপনি প্রশ্ন করুন তো কোনো বিজেপি ভাই বিজেপি কবে থেকে সাম্প্রদায়িক হয়েছিল বলতে পারবে কেউ? ডেটটা বলতে পারবে? কারণ জ্যোতি বসু অটল বিহারী বাজপেয়ী একসাথে হাত ধরে মিটিং করেছিল শহীদ মিনারে, তখন গালি গালি মে শহরে রাজীব গান্ধী চোরে স্লোগান ছিল, তখন বাম আর রাম মিশেছিল। তারপরে হঠাৎ করে বিজেপি সাম্প্রদায়িক হলো, কেন হলো? কোনো বিজেপিকে বলতে হবে? পশ্চিমবাংলার প্রথম বিজেপি সভাপতির নাম কে বলতে পারবে? চারটা সরসংঘ চালকের নাম বলতে হবে? জ্যোতির্ময় সিং মাহাতো বলতে পারবে? নমস্তে সালাবাদ সালেম মাতৃভূমি তায়া হিন্দু ভূমি, আমরা যে ধ্বজা প্রণাম করে আরএসএস করি বলতে পারবে? ও জীবন আরএসএস করেনি, ওই দিক করতে করতে এসে ভাগ্য ছিল রাজ্য হয়ে গেছে। আমার বক্তব্য সেটা না। এবার যদি জ্যোতির্ময় যেতে, আগামী দিন আর জ্যোতির্ময়কে এখান থেকে টলানো যাবে না, দিল্লির নেতৃত্ব চাপিয়ে দেবে এবং পুরুলিয়ার বিজেপি মায়ের ভোগে চলে যাবে।
সেটা তো মানুষ পাঠাবে, মানুষের ভালোবাসার একটা এই ব্যাপার থাকে।
মানুষ তো ওকে ভালোবাসে না, মানুষ তো মোদিজিকে দেখে ভোট দেবে। মানুষ ওর তো নিজের ভোট তিনটি, ওর মা বাবা আর ওর, আর বাকি একটাও লোক ওর নিজস্ব ভোট নেই। ওর ব্যক্তিগত ভোট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিজেপির নাইনটি পার্সেন্ট কার্যকর্তা সমর্থকরা ওকে ভোট দেবে না। আমার কাছে খবর আছে, অনেকে বলছেন ওটাই ভোট দিব, ভোটই দেবো না, কিছু করার নেই, আমরা বিজেপি করি। আপনি চাঁদ সদাগরের মনসা মঙ্গলটা শুনেছেন? তাকে শিব বলেছিল বস বর্ষা দে, মনসা পুজো কর। তখন মনসা পুজো দিল বাঁ হাতে, বলেছিল যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজিব চ্যাং মুড়ি কানি, বলে মনসাকে পুজো দিয়েছিল। বিজেপি কর্মীদের তাই অবস্থা হবে। আমার আবেদন, যদি আমরা নিজেকে বাঁশ নিজেকে, খারাপ ভাষা হয়ে গেল, যদি আমরা নিজেরা আবার পুরুলিয়ার বিজেপিকে শেষ করতে যাই, তাহলে ওকে ভোট দিন, তাহলে রঙ্গাবিল্লা শেষ করে দেবো। পুরুলিয়ার বিজেপিকে শক্ত করার জন্য, মোদির হাত শক্ত করার জন্য
কিন্তু সেটা কিভাবে সম্ভব? যদি মোদির হাত শক্ত করে, তাহলে তো এই পুরুলিয়া লোকসভা আসনে আপনাদের তো জ্যোতির্ময় সিং মাহাতোকে জিতাতে হবে কোনো রকম।
কোনো কোনো লাভ নেই, ওকে জিততে কি লাভ?
সেটা ক্যান্ডিডেট তো আপনাদের চেঞ্জ হয়নি, কিভাবে সম্ভব সেটা?
আমরা আমি এই ক্যান্ডিডেটটাকে চেঞ্জ করার বার্তাটাই আমি মোদিজির কাছে পৌঁছাতে চাইছি।
এই শেষ মুহূর্তে ভোটের প্রাক্কালে সেটা কিভাবে?
না না, ভোটের প্রাপ্তের কারণ এবারে যে অ্যানাউন্সমেন্টটা হয়েছিল প্রার্থীর, হঠাৎ করে আরামবাগ না কোথা থেকে এলেন অ্যানাউন্স করলেন, মানে কোনো প্রিকশনই ছিল না। ওই যারা আঠারো জন জিতেছিল সেই নামটা বলে দিল।
পাঁচ বছর যিনি কাজ করলেন পুরুলিয়ার জন্য সাংসদ হিসেবে, তাকে আপনি ইয়ে বলছেন, রীতিমতো বলছেন যে যোগ্য ক্যান্ডিডেট নয়, এটা মানে কি ধরনের কথা?
কি কাজ করেছে? আরে কিছু কাজ করেনি।
আপনারা একজন বিজেপি কর্মী হিসেবে আপনি,
আপনাকে আপনাকে বলি, রেলে দুটো লিফট বসেছে, একটা বন্দে ভারত চালু হয়েছে, আর কয়েকটা ওই আপনার আন্ডারপাস হবে, ব্রিজ হবে, এগুলো অ্যাপ্রুভেল হয়েছে হবে। কিন্তু আমার বলতে হবে এতে সাংসদের কোনো বক্তব্য নেই। আমার পুরুলিয়ার ভৌগোলিক অবস্থান যা রেলওয়ের, আমি বলছি উনিশশো আশি সালে আমরা রেল অবরোধ করেছিলাম তিনটা দাবি নিয়ে, যে পুরুলিয়া কোর্সিলে বড় লাইন করতে হবে, পুরুলিয়া এক্সপ্রেস চালু করতে হবে, আর একটা ফ্লাইওভার করতে হবে। তিন দিন অবরোধে সরকারের ঘাম ছুটে গেছিল, এটা ফ্রেট করিডর।
কিন্তু সেটা তো এখন রীতিমতো দেখা গেল সাংসদ কিছুদিন আগেই এই গোশালা মোড়ের যে ফ্লাইওভার, সে ফ্লাইওভার করছে, তার পাশাপাশি তিনি পুরুলিয়া ঝাড়গ্রাম যে রেলপথ, সে রেলপথ দেখা গেলে কিন্তু পুরুলিয়ার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু তার যথেষ্ট ভূমিকা রয়েছে।
হ্যাঁ দাদা, ভোট,
আপনি
আরে ধরুন আপনার বিয়ে হবে দশ তারিখে সাপোজ, তো আপনি কি ছ বছর আগে বুক করবেন প্যান্ডেল আর ধর্মশালা বুক করবেন, না বিয়েটা এলে করবেন? তো ভোট দেখলাম যে হচ্ছে আপনার মে মাসে, তো প্যান্ডেল বুক করেছে, ও তো আগে থেকে করেনি। ভোটের ছ মাস আগে যখন মনে হলো যে মোদিজি বলেছে ফাইভ ট্রিলিয়ন করবে, ও বিশ্বগুরু হবে, আর কি বার চারশো বার, ওর মাথায় নড়লো এলো যাতে আমি টিকিটটা পাই। সরষের তেল দেখলাম দুশো টাকা গেলে হয়েছিল কেন? উনি পকেটে আড়াইশো গ্রাম সরষের তেল নিয়ে বেরোয় মালিশ করার জন্য। এই তেলে মালিশ করতে করতে দিলীপ ঘোষ সুকান্তর পাগুলো সরু হয়ে গেছে, বলেছে সরষের তেল। আমরা মাংস খেয়ে সরষের তেলের দাম বাড়াইনি, ও চামচাগিরি করে পেয়েছে। আমি পুরুলিয়ার মানুষের মনের কথাটা বললাম, কাকে ভোট দেবেন সেটা আমি বলতে আসিনি। বললেই বলবে দালাল পয়সা খেয়ে যায়, Nirmal Keshari not for sale. আমার একটা ভাড়া মোটর সাইকেল আছে, ষাট টাকা তেল ভরি, ধোঁয়া বেরোয় গাড়িটাতে। যদি টাকা খেতাম তাহলে আমি চার টাকায় চলতাম, ডান বাইরে দেখে নিন, ওইটাই আমার আধার কার্ড, যেটা কেশরির গাড়ি আছে, রাস্তায় ফেলে দিলে লোক নেবে না। অতএব নির্মল কেশরি একে কিনতে পারেনি, আর নির্মল কেশরি বিক্রি নয়।
আপনার এই লাইভের মোরাল অফ the story কি তাহলে?
মোরাল অফ the history, মোদিজিকে আমাদের মন কি বাতটা শোনানো, that is the moral. একমাত্র মোদিজির মন কি বাত আমরা দশ বছর শুনেছি।
কাল তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভা করবেন, তো আপনারা কি
হ্যাঁ, আমাদের আমাদের কথা কে শুনবে? আমি চাইছি আমার মিডিয়ার মাধ্যমে ওনার কাছে বার্তাটা পাঠাতে যে আপনার দিল্লির চাপিয়ে দেওয়া নেতৃত্ব বা টাকা খাওয়া প্রভারীদের অনুযায়ী আমরা ভোট দেবো না। বাট I আমি আমি নিজে চাই মোদিজি আজকে আবার জিতুক, তিনবার জিতুক। মোদিজি একমাত্র দল যার কমিটমেন্ট সে রেখেছে, মানে যা যা সে ম্যানিফেস্টোয় বলেছে, আমরা আশা রেখেছি, আমি এই না তৃতীয়বার কী হবে, কিন্তু এরকম লোক, অযোগ্য লোককে দাঁড় করিয়ে পুরুলিয়ার ভবিষ্যৎ অন্ধকার অন্ধকার করার অধিকার ওনার নেই। উনি তো কাশিকে অনেক ডেভেলপ করেছেন, কেন পুরুলিয়া সাহেববান করছেন না? উনি তো কাশিতে অনেক কিছু করেছে, বেনারসে করেছে, দুহাত তুলে, পুরুলিয়া নিয়ে উনি ভাবছেন না কেন? না ওখানে মমতা ব্যানার্জি পাচ্ছেন, আমি কি ডাইরেক্ট যাই? উনি কেন সেন্ট্রাল থেকে বডিগার্ড দিয়েছে এদেরকে, রাজ্য সরকার দেয়নি কেন? যদি আপনি বডিগার্ড সেন্ট্রাল থেকে দিতে পারেন, তাহলে সেন্ট্রাল ডাইরেক্ট কেন ইনভলভ হতে পারে না? পুরুলিয়া সাহেববান, পুরুলিয়ার ইন্ডাস্ট্রি, পুরুলিয়ার রেলওয়ে, পুরুলিয়ার আর্থসামাজিক, তুমি ডাইরেক্ট সিআরপি দিচ্ছ, বডিগার্ড এমএলএ কে দিচ্ছ, এমপিকে দিচ্ছ, পাবলিক মানিকে দিয়ে, তা তুমি ডাইরেক্ট সাহেববাঁধের উন্নতির জন্য কেন এগিয়ে আসছো না? আজকে সাহেববাঁধ থেকে সূর্য মন্দির বানালাম, ছট পূজা বন্ধ হয়ে যাবে আমাদের, নামটা গেলে চুলকানি হচ্ছে। আমি কাউকে দোষারোপ করতে আসেনি, আমার বক্তব্য যে রাজনীতি উদ্যোগ গিয়ে পুরুলিয়ার উন্নয়ন চাই, I want উন্নয়ন। আমরা কি আছি? P U R U L I A, P for poverty, U for undeveloped. এখন আমি এটাকে ব্যাখ্যা করবো না, অনেক সময় লেগে যাবে।
R for richer habit, রহিসি চাল, ই ফর আনকনসাসনেস, আমরা অচৈতন্য, আমরা জানি না যে আমরা হাতির মতো, আমরা জানি না আমাদের ওজন কত। এল ফর ল্যাপ্রোসি, একশো পঁচিশ বছর আগে পুরুলিয়া তার এনজিও এসেছিল ল্যাপ্রোসি মিশন, যার জন্য ভালো ভালো ডাক্তার পুরুলিয়া আসতো না। I for illiteracy, এখনও পুরুলিয়াতে ইলিটারেসি আছে। এবং এ ফর অ্যাস্থেটিক্স অ্যান্ড সৌন্দর্যবোধ, আমাদের এখানে মানুষ ঘটি বাটি বন্ধক রেখে জাপান যায় ছৌ নাচ করতে, that is Purulia. পুরুলিয়ার জন্য আলাদা কোনো ইতিহাস নেই, P U R U L এর মধ্যে আমাদের ইতিহাস আছে, এটাই আমার সাংসদ জানে না। পুরুলিয়ার মানুষের উন্নতির জন্য আপনাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। আমরা তো সারমহল্লার জঙ্গল জঙ্গল মানে জঙ্গলি হয়ে গেছি, আমাদেরকে পাঁচশো টাকায় কিনে নেয়, দুটো মদের বোতল একটা খাসি মাংস বিক্রি হয়। হয়তো অমিতাভ বচ্চন আর রাষ্ট্রপতি ভোটের যা ভ্যালুয়েশন, আমারও ভোটের তাই ভ্যালুয়েশন। আমরা এই উপলব্ধি করতে পারি, আমাদের ওর মধ্যে মধ্যে আছে।
কিনার কথা বলতে আমার একটা কথা মনে পড়লো, যেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে সভা করেছিলেন, তিনি বলেছিলেন যে বিজেপি নাকি টাকা দিয়ে দিয়ে কর্মী কিনে আনছে। তো সে বিষয়টা আপনি তো বিজেপির কর্মী, তো সেই সাংসদ কি সেই জিনিসটা করার একটা ইয়ে করতে পারে?
দেখুন, না, আমি আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ আমি কিছু জানি না, যেটা জানি না সেটাই বলবো না। আমার একটাই ক্ষোভ, দিল্লির যারা নেতৃত্ব আছে তারা পুরুলিয়ার মানুষকে সহজ ভেবে চাপিয়ে দেওয়ার নেতৃত্বের কাছে খণ্ডন হোক, মার্কশিট দেখে টিকিট দিক, এবং যদি ডাইরেক্ট সিকিউরিটি প্রোভাইড করতে পারে দিল্লি, তাহলে সাহেব বাঁধটা ডাইরেক্ট কেন করতে পারে? অনেকে বলবে ও তো ফালতু আবল তাবল কথা বলছে।
পুরুলিয়ার বেস্ট ক্যান্ডিডেট কে ছিল বিজেপির জন্য, কি বলবেন?
না, এই বিতর্কিত মন্তব্যের আমি উত্তর দেবো না। পুরুলিয়ার কে বেস্ট ক্যান্ডিডেট, ওদের অবজারভার আছে, ওদের নেতৃত্ব আছে, তারা পুরুলিয়ার চায়ের দোকান ভাই দশ দিন ঘুরলেই বুঝতে পারবে যে পুরুলিয়ার যোগ্য। পুরুলিয়ার রাজনীতির আলোচনা চায়ের দোকান হয় দাদা, কিন্তু যারা প্রভারী আছে তারা বিরিয়ানি খায় না কি খায় জানি না, তাদের ঠান্ডা ঘরে রেখে নিয়ে তারা টিকিটটা পাস করে ছেড়ে দেয়। কারণ আমি একবার হঠাৎ করে আমার সাথে দিলীপ ঘোষের দেখা, তখন আমি বিজেপি কর্মী, আমি নাম কোট করছি না, কোনো একজন কর্মী আমাকে আটকে দিল যে আমি গেলেই তো বাপ তেড়ে দেবো, কথা বুঝতে পারলেন? আরে আমার বাইকগুলো তো জানে সাংবাদিকবাবুরা জানে, আমি যা বলি স্টেট ড্রাইভ করি, আমার বাইককেও সেন্সার করা হয়, আমি যেটা বলি না বলা হয় বাবু কেসিটা দেখাস না, আমি নিজেকে অনুমনে করছি না, কিন্তু আমার মনের ক্ষোভটা আমি সোজা ভাষায় বলতে চাই। আর আমি পয়সা হ্যাঁ বলেছি, আমার গাড়িটা দেখলেই বুঝবেন যে আমি টাকা খেয়েছি কিনা।
আর সেটা আপনি লাইভের মাধ্যমে তুলে ধরলেন।
আমার গাড়িতে এখন কালো ধোঁয়া বেরোয়, পেট্রোল পাম্পে খবর নেবেন ষাট টাকা তেল ভরি, ওটা একশো করে বোতলে ঢালি আয়, গাড়িতে বিছানা হয়, বউকে চাপিয়ে দিকে লজ্জা করে। আমি এখন কোনো দল করি না, হ্যাঁ রাজনৈতিক চর্চার মধ্যে আছি, রাজনৈতিক তথ্যের মধ্যে আছি। আমাকে যদি কেউ বলে বিতর্কে বসতে আমি রাজি আছি, আমার সাথে বসুক, সাংসদ বসুক, আরও বসুক, তৃণমূলের লোক বসুক, আমার কোনো আপত্তি নেই। But I want development Purulia. আমরা পুরুলিয়ার জঙ্গলমহলের জঙ্গলি থাকতে রাজি নই। আমি চাই ইমিডিয়েট পুরুলিয়া সুপার হাসপাতালকে সবাই মিলে যৌথভাবে এটাকে নেক্সট ভেলোর করা হোক।
ঠিক ঠিক আছে, আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই বাংলার কণ্ঠ বেঙ্গল ভয়েসে সময় দেওয়ার জন্য। আশা করি আমাদের দর্শক এবং শ্রোতা বন্ধুরা আপনার আসল বিষয়টা বুঝতে পেরেছে লাইভে।
শ্রোতাদের কাছে আমার একটা অনুরোধ যে আমি কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাইনি, আমার মনের ব্যথাটাই প্রকাশ করেছি। ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন। আমি ভুলও হতে পারি, কিন্তু আজকে বার চারশো পার নয়, আমার বক্তব্য সাড়ে তিনশো নিরানব্বই পার। ঝিকে মেরে বউকে শিক্ষার একটা যেমন প্রবাদ আছে, কারণ আজকাল দিনে ঝি পাওয়া যায় না, তো ঝিকে শিক্ষা দিয়ে বউকে থাপড়াতে হয় যাতে ঝিটা অন্তত আমার ঘরে কাজ করে। আমি ওই রোলটাই করছি, ঝিকে মেরে বউকে শিক্ষা দিতে চাইছি, এ বউকে মেরে ঝিকে শিক্ষা দিতে চাইছি। মোদিজির কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, শুধু আপনাদের চাপিয়ে দেওয়া নেতৃত্ব পুরুলিয়ার মানুষ আর মেনে নেবে না। আমি একটা কণ্ঠ মাত্র, বাকি নাইনটি পার্সেন্ট বিজেপির কর্মীরা এখন এই কণ্ঠেই সুর মেলাবে, এটাই আমি আশা রাখি। আশা করি আপনারা সবাই ভালো থাকুন এবং নিজের বুদ্ধিমত্তে আপনারা ভোটটা দিন। কে লোকটা পিটে সেটা আপনারা ঠিক করুন, আমি কারো নাম কোট করবো না। আমি একটাই বলবো, no vote to Jyotirmoy Singh Mahato, that is my.
আপনারা এতক্ষণ শুনলেন পুরুলিয়ার বরিষ্ঠ বিজেপি কর্মী অর্থাৎ নির্মল কেশরীর বক্তব্য। তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই বিজেপি দলটা করেছেন, বর্তমানে প্রাক্তন বিজেপি কর্মী। তিনি রীতিমতো কিন্তু এই পুরুলিয়ার যিনি বিজেপি সাংসদ রয়েছেন সেই বিজেপি সাংসদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুললেন। কিন্তু এই যে মারাত্মক অভিযোগ সেটা কতটা ভোট ব্যাংকে প্রভাব পড়বে সেটা তো লোকসভা নির্বাচনের ফলাফলের দিনই জানা যাবে। আপাতত এখানে সমাপ্ত। আর একটা খুব ভালো কথা বলে রাখি, আমাদের Bengal voice twenty four into সেভেনের যে ফেসবুক পেজ, সেই পেজকে রীতিমতো দেখার জন্য এখন আপনারা ফেসবুকে গিয়ে লিখবেন বাংলার কণ্ঠ, একেবারে বাংলায় বাংলার কণ্ঠে কিন্তু রীতিমতো আমাদের বেঙ্গল ভয়েসের সমস্ত রকমের অনুষ্ঠান, পাশাপাশি পুরুলিয়ার সমস্ত রকম খবরের আপডেট পেয়ে যাবেন। এবং ইউটিউব কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইউটিউবেও কিন্তু আমরা সরাসরি রয়েছি এবং ইউটিউবে খুব ভালো আমরা সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে। আপাতত এখানে সমাপ্ত, অন্যদিন আরও দেখা হবে অন্যান্য কোনো অনুষ্ঠান নিয়ে।